তো বন্ধুরা এখন এসেছিলাম তো ঋতু পুজো করতে, এই বাড়ি এই বাড়ি। তো বন্ধুরা এই দেখো এখানে সব গোছ গাছ করা হয়ে গেছে, নারায়ণ চলে এসেছে, নৈবেদ্য ফৈবেদ্য সব হয়ে গেছে। তো মন্দিরের বাড়িতে সব পুজো হয়ে গেছে। সত্য সত্য সত্যদেব সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছাবর বাড়িল বর্ণিব ব্রতকথা, রসালো রসিক প্রিয় সদা অনুরাগে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়।
ও বেশি ওই দিয়ে কমপ্লিট করে দাও।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। নমস্কার ভালোবাসি, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি আর খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 9টা। আমি স্নান করেছি 8টার সময়। স্নান টান করে একটু চা খেলাম, প্রচুর ঠান্ডা লাগছিল। এখন রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে বাড়িতে সত্যনারায়ণ পুজো, যজমানের ঋতু পুজো, আর বাড়িতেও পুজো আছে। আবার একটা বন্ধু বাড়িতে নেমন্তন্নও আছে, সেখানেও যাবো, সেখানেও তোমাদের দেখাবো যা যা করছি না করছি। তো চলো আজকে অনেকখানি কাজ আছে, 9টা 10 হয়েই গেল, পুজো করতে বেরিয়ে পড়ি। ঋতু পুজোগুলো করে চলে আসি, নাহলে আবার বাড়িতে এখানে ওখানে সব পুজো করতে দেরি হয়ে যাবে। তো কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখা যাক, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো বেরোনো যাক। তো বন্ধুরা এখন এসেছিলাম তো ঋতু পুজো করতে, এই বাড়ি এই বাড়ি দুবাড়িরই পুজো হয়ে গেছে। এবার আমাদের পাড়ায় একটু যাব, আর 3 ঘন্টা আছে, ওগুলো করে বাড়িতে যাবো। সত্যনারায়ণ জোগাড় প্রায় হয়েই গেছে, কারণ মানে জোগাড় হয়ে গেছে বলতে আমি সাজিয়ে গুছিয়ে বসবো, নারায়ণ নিয়ে এসে পুজো শুরু করবো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, আর 3 ঘর করে নিই, দিয়ে তারপর বাড়ি যাবো।
A few moments later.
তো বন্ধুরা পুজো করে তো বাড়ি চলে এসেছি। এখন সময় হয়ে গেছে 10:45। দেখতে দেখতে তাও 9টার সময়, 9টা 10-এ বেরিয়ে, মানে নয় 10 9:30 ধরতে পারো, সেই সময় বেরিয়ে 10:45 বেজে গেছে। এই যে বসে বসে মুড়ি খাচ্ছে। তো চলো আমিও এবার পুজো জোগাড় যাত্রা শুরু করি, তোমাদেরও দেখাতে থাকি। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
1 hour later.
তো বন্ধুরা এই দেখো এখানে সব গোছ গাছ করা হয়ে গেছে, নারায়ণ চলে এসেছে, নৈবেদ্য ফৈবেদ্য সব হয়ে গেছে। তো মন্দিরের বাড়িতে সব পুজো হয়ে গেছে এখন। তো চলো বইপত্র নিয়ে পুজোয় বসা যাক, পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সত্য সত্য সত্যদেব সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছাবর বাড়িল বর্ণিব ব্রতকথা। রসালো রসিক প্রিয় সদা অনুরাগে, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরুগণে গণেশে করিয়া প্রণিপাত, বন্দি বর্ণি বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। স্মৃতি লোটাইয়া বন্দি গুরুর রমণী, পরম সদাকরে বন্দি জনক জননী। শ্রী সাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে করিনতি ধর্মরাজ সুতা, সসর্প মনসা বন্দী মহেশ্বরের সুতা। অষ্টবসু নবগ্রহ দিশ দশ দিকপাল, প্রণমিব পঞ্চানন পরম দয়ালে। প্রণমিব পরাৎপর প্রদীপ্ত যুগল কুর্মানন্ত অবনী অম্বধি অস্তচল তৈলক্য ক্ষয় নম নম পুণ্ডরীকাক্ষায় নম নম পুণ্ডরীকাক্ষায় নম। ফুল নাও। নম এতৎ সচন্দন গন্ধ পুষ্প ভক্তিপূর্ণং পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণায় সহিত সত্যনারায়ণায় দেবায় সহিত পূজনীয় সর্বদেবদেবী যুগলচরণে নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ সত্যনারায়ণায় দেবায় বন্দেহম কামদম শুভম লীলায় বিততং বিশ্বম যেন তস্মৈ নমো নমঃ। নমঃ বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে নমো নমঃ। নমঃ শ্রী শ্রী পূজনীয় সর্বদেবতাভ্য ক্ষমস্য। হ্যাঁ, তো বন্ধুরা এই যে পুজো হয়ে গেছে, তোমাদের যতটা পারলাম দেখালাম। ঠাকুরও দিয়ে চলে এসেছি। এই যে প্রসাদ মা দিচ্ছে আমাকে, প্রসাদটা দিয়ে দিই, খেয়ে নেবো। দিদা প্রসাদ খাচ্ছে, ঠাকুমা প্রসাদ খাচ্ছে, মুনি খালি ভাত খাচ্ছে। তো আমাকে আবার জিৎ ফোন করেছিল, মেনলি জিতের বাড়ি যেতে হবে সকালবেলা। যেটা বলছিলাম যে একটা বন্ধু বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে যেতে হবে। মেনলি জিতের বাড়ি নেমন্তন্ন আছে, ওখানেই যেতে হবে। তো চলো রেডি হয়ে নিই, খালি জামা প্যান্টটা পরে রেডি হয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে বেরিয়ে ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
অবেশি ওই দিয়ে কমপ্লিট করে দাও।
বাবু এ ভাই দিয়ে তোকে।
দুটো নে না।
কটা মাখা আছে অনেক, এই মাখা আছে নষ্ট হবে।
আচ্ছা খাক, ওর আবার দিচ্ছি। কালকে খাবে, কালকে।
যেটা ঝুলছে, হ্যাঁ ওইটা 5 কেজি এটা, তাই তো?
2,000 years later.
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শিব মহাদেব, জয় শিব মহাকাল, জয় শিব, জয় শিব। তো বন্ধুরা, জিতের ওখানে গেছিলাম, তোমরা দেখলে, ওখানে খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। তারপর একটুখানি বাজার করতেও গেছিলাম জিতেদের সঙ্গে। দাঁড়া একটুখানি এক মিনিট। ওম নমঃ শিবায় শিবায় নমঃ। হ্যাঁ, যেটা বলছিলাম, এই দেখো সামনের দিকে একটু দেখাই। হ্যাঁ, ওখান থেকে বাজার ফাজার করে এসে বাড়িতে এসে একটু বসেছি। আর মানে একটু ঢুলুনি পাড়ান আসছিলো, তাই একটুখানি শুয়েছিলাম একটুখানি, দিয়ে চাটা খেলাম, খেয়ে এখন মন্দিরে এসেছিলাম সেতল দিতে। সেতল দেওয়াটা হয়ে গেল, মায়ের কাছে হয়ে গেছে। এইখানে লাইটটা ছিল, এই লাইটটা ভেঙে গেছে। এখানে ধান ছিল না, ধানের জন্য লাইট, ধান সরাতে গিয়ে লাইটটাও ভেঙে গেছে, ওইটাই একটা অসুবিধা হয়ে গেছে। ওই জন্য এখানটা অন্ধকার, এই বাবা অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো, জয় মা কালী। একটুখানি খালি সময়টা গুছিয়ে গাছিয়ে নিই, দিয়ে আবার দেখা হচ্ছে। জয় মা কালী। তো বন্ধুরা চলো, এখন মন্দিরে গোছানো গাছানো সব হয়ে গেল, 2-3 মিনিট লাগলো, 1 মিনিট। জয় মা কালী, জয় মা মা গো, জয় মা কালী, আসছি বাবা। তো বন্ধুরা চলো, এখন মন্দির সেতল দেওয়া হয়ে গেল। আর দেখো সেই নিশ্চুপ মন্দিরের আশপাশ, সারা মাঠ পুরো ইয়ে হয়ে আছে। আজকে আবার পূর্ণিমা আছে, সত্যনারায়ণ হলো দেখলে সকালবেলা, ওই জন্য একটুখানি আলো আলো লাগছে। তো চলো, এখন তো সেতল দেওয়া হয়ে গেল, বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আবার বাড়ির সেতলটা দিতে হবে মনে হচ্ছে। ভাই মেনলি খেলতে গেছিলো, ওই এসে গেছে, এবার দিয়েছে নাকি জানি না, কিন্তু তবু আমাকে আবার দেখতে হবে দিয়েছে কি দেয়নি সেতলটা। যদি না দেয় আমাকে দিয়ে দিতে হবে। আর সেতল ফেতল দিই, বাড়ি যাই। বাড়িতে গিয়ে তারপর এখন আর কি দেখাবো, এখন আর কেমন কিছু দেখানোর মতো নেই কো। সারাদিন কেমন কি দেখাতে পারলাম আমি জানি না, কতটা তোমাদের দেখাতে পারছি এখন জানি না, ভিডিওগুলো কেমন একটা কি হয়ে যাচ্ছে আমিও নিজেও বুঝতে পারছি না গো। তো চলো, আশা করছি আরও ভালোভাবে ভিডিও করার। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও, কেমন লাগছে কি না কেমন লাগছে, মানে দেখতে ভালো লাগছে কি ভালো লাগছে না এইটুকুনি ব্যাস জানিও। তো চলো বাড়িতে যাই, দিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই বাড়িতে এসে লেপের তলায় ঢুকে গেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো কমেন্টের মধ্যে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকেল 5টার সময়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।